স্বপ্নের মতো ছুটি কাটানোর জন্য কোথায় যাচ্ছেন? বহরমপুর মুর্শিদাবাদ এসেছেন, হোটেলের খোঁজ করছেন? একই সাথে বিলাসবহুল হোটেল এবং সুস্বাদু খাবারের অভিজ্ঞতা নিতে আসুন আমাদের শিবম হোটেলে। আমাদের হোটেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি, যেখানে রয়েছে জমিদারি হ্যাসেল রেস্টুরেন্ট ও দুর্গা ধাবা। বহরমপুর মোহনা বাস স্ট্যান্ডের একদম কাছেই অবস্থিত বিলাসবহুল রুমে আরামদায়ক পরিবেশ, যা আপনাকে দেবে বাড়ির মতো স্বস্তি। আমাদের জমিদারি হ্যাসেল রেস্টুরেন্টে পাবেন বাঙালি ঐতিহ্যবাহী খাবারের স্বাদ, পাশাপাশি আধুনিক আন্তর্জাতিক রান্নার এক নতুন দিগন্ত। আমাদের দুর্গা ধাবার শেফদের হাতের তৈরি সুস্বাদু পদগুলো আপনার মন ছুঁয়ে যাবে। আপনার স্বপ্নের গন্তব্য আমাদের শিবম হোটেল কাম রেস্টুরেন্ট। আজই বুক করুন। বুকিং করতে কল করুন 9083337333 অথবা 7872059595 অথবা 9647800300 এই নাম্বারে।